নমস্কার বন্ধুরা, আবারও এসে গেছি তোমাদের একটু সময় নষ্ট করতে, একটু আমার ভিডিও দেখার জন্য অনুরোধ করতে। আর তোমরা সবাই গরমে কেমন আছো? আশা করি মোটামুটি সবাই সুস্থই আছো। আমিও বেশ ভালো আছি, তোমাদের ভালোবাসায় আরও একটু ভালো আছি। আর আমার ভিডিওটা না টেনে একটু সম্পূর্ণ দেখো তোমরা, দেখার অনুরোধ করলাম তোমাদের। আর এখনও যারা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পরিবারটাকে একটু বড় করে দিও। তোমরা একটু ভিডিও দেখলে আমার ভিউজটা বাড়ে। আর একটু লাইক করে দিও, একটু সাপোর্ট করো, একটু কমেন্টের মধ্যে জানিও যে কেমন হচ্ছে আমার ভিডিও, কি ভালো কি মন্দ, একটু তোমরা জানালে বেশ ভালো লাগে। আর লাইক করলে ভিডিও করার উৎসাহ বাড়ে, তোমাদের জন্যই তো ভিডিও করা। আর তোমরা যদি না দেখো তাহলে কি করে হয় বলো? তোমরা একটু ভিডিও দেখো। তাহলে চলো আজকে আবার এসেছি একটা হিজিবিজি কোনো রকমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে। কি করবো জানো? সবাই দই কাতলা করে, রুই কাতলা করে, আমি আজকে বাটা মাছ দিয়ে দই দিয়ে করব। সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এর জন্য কী কী নিয়েছি চলো দেখাই তোমাদের। দেখো, এর জন্য নিয়েছি বাটা মাছ, কেটে ধুয়ে পরিষ্কার করে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। দেখি আজকে এটা আমার মানে কি বলবো, নিজের থেকে করছি, কেমন হবে জানি না, করে দেখি। এখানে নিয়েছি কিছুটা এই যে পোস্ত, আর এখানে আছে লাল সর্ষে, একটু শুকনো লঙ্কা কালারের জন্য বাটবো, এটা বেটে নেবো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সামান্য একটু জিরে, আর এই কাঁচা লঙ্কাটা পরে দেবো গোটা। লাগবে একটু হলুদ, ফোড়নের জন্য একটুখানি কালো জিরে। এখানে একটু টক দই নিয়েছি, নিয়েছি নুন আর তেল। তাহলে চলো আগে মাছগুলোকে ভেজে নিই। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি একটা। এটা দেখো গরম হয়ে গেছে, দেখো কড়াইটা গরম হয়ে গেছে। মাছগুলো বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজবো। তেলটা ভালো করে গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে। মাছটা ভাজা হতে থাক, ততক্ষণ আমি এই মশলাটাকে বাটি, একটু জিরে আর এই লঙ্কাটা বেটে নিই।
মাছগুলো সব ভেজে তুলে নিলাম। একটু তেল দিয়ে দেবো, ফোড়ন দেবো সামান্য একটুখানি কালো জিরে, আর দেবো এখানে যে বেটেছি জিরে আর লঙ্কা।
এবার দিয়ে দেবো যে কাঁচা সর্ষে আর পোস্ত বেটেছি সেটা। এই টক দইটা যে ফেটিয়ে টক দইটা একটু ফেটিয়ে দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে দেবো। বাটিতে একটু জল দিয়ে দেবো। গ্যাসটাকে বাড়িয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে দেবো যাতে একটু ফুটে ওঠে। ফুটে উঠেছে। তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দেবো, চিড়ে দিয়ে দিলাম।
এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ঝোল, যে যেরকম খাবেন সেরকমই ঝোল দেবেন। একটু দিয়ে দিলাম যাতে মাছটার মধ্যে মশলাগুলো ঢুকে যায়। ঢাকা দিয়ে রাখবো। দেখো মাছের ঝোলের কালারটা বেশ সুন্দর হয়েছে, মাছগুলো বেশ নরম হয়ে গেছে। ঝোলটা দেখো। বাড়িতে এইভাবে একবার এই দই দিয়ে বাটা মাছ রান্না করে দেখো কেমন লাগে। আমার তো মনে হচ্ছে বেশ ভালোই লাগছে, দেখতে এত সুন্দর লাগছে, তাহলে খেতেও বেশ সুন্দরই লাগবে। হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। ঝোলটা এরকমই রাখবো। ফুটছে কি সুন্দর। এবার নামিয়ে নিই, নামিয়ে দেখাচ্ছি। দেখো আমার মাছের ঝোলটা, কালারটা খুব সুন্দর হয়েছে। দেখো বাড়িতে অতি অবশ্যই একবার হলো এই বাটা মাছ দিয়ে দই পোস্ত দিয়ে করে দেখো কেমন লাগে খেতে। আমাকে একটু জানিও আমার এই রেসিপিটা আর আমার এই ভিডিওটা কেমন হয়েছে। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো যেভাবে আছো। আজকে আর বেশি কিছু বলবো না। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। গরমে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আর পাশে থাকা বেল আইকনটি অন করতে কিন্তু ভুলো না।